আমরা এখন একটা সমস্যার সমাধান করব, যেটা হলো দিনাজপুর বোর্ড উনিশের কোশ্চেন। সেখানে বলা হচ্ছে একটি প্রাসকে নিক্ষেপ করা হয়েছে এই পথে, তো এক সেকেন্ড পরে সে পি বিন্দুতে পৌঁছায় পৌঁছিয়েছে। এরপরে কিছু দূর গিয়ে কিউ একটা বিন্দু, যেখানে বলা হয়েছে এই পি বিন্দুর উচ্চতা আর এই কিউ বিন্দুর উচ্চতা সমান, এবং ওপি ভেক্টরটা, ওপি অর্থাৎ এই বক্ররেখাটা না, এই সোজাসুজি যদি আমি পি থেকে পিতে যাই তাহলে এটা হলো ওপি, এই ওপি ভেক্টরটা হলো ten i plus twelve j metre. তাহলে প্রশ্ন হলো এই প্রাসটাকে কত কোণে নিক্ষেপ করা হয়েছে, কত কোণে নিক্ষেপ করা হয়েছে সেটা আমাকে বের করতে হবে। তো আমরা যদি বলি ওপি যেহেতু টেন I অর্থাৎ এক্স অক্ষের দিকে, আমরা তো এটাকে এক্স অক্ষ ধরি, এটাকে ওয়াই অক্ষ ধরি, তাহলে এক্স অক্ষের দিকে অবশ্যই এই অংশটুকু হলো টেন মিটার আর উপরের দিকের এই অংশটুকু হলো টুয়েলভ মিটার, আমরা এটা বলতে পারি। অনেকে যে ভুলটা করে সেটা হলো এখানের যে কোণ এটাকে আলফা মনে করে তারা ট্যান থেটা ট্যান আলফা সমান বারো বাই দশ এভাবে করে আলফা বের করে, কিন্তু প্রাসের কোণ তো এতটুকু না, প্রাসের কোণ তো হবে এই পুরোটা, অর্থাৎ এই পুরোটা হবে আলফা। তো সেটা আমরা কিভাবে বের করব? তো আমরা এখান থেকে যেটুকু পেয়েছি সেটা হলো আমরা যদি মনে করি যেটাকে ইউ বেগে নিক্ষেপ করা হয়েছে আর আলফা কোণে নিক্ষেপ করা হয়েছে, এই কোণটা এখান থেকে কিন্তু আলফা কোণে নিক্ষেপ করা হয়েছে, তাহলে অনুভূমিক বরাবর তার সরণ এক্স সমান আমরা যেটা শিখেছিলাম এক্স সমান u cos alpha into t, যেখানে আলফা হলো নিক্ষেপণ কোণ। তাহলে এক্স এর জায়গায় আমি দশ বসাতে পারি, ইউ থাকলো cos alpha থাকলো, টির মান বলছে এক সেকেন্ড পরে সেখানে পৌঁছেছে, তাহলে এক, তাহলে you cos alpha সমান হচ্ছে দশ, এটাকে দিলাম আমি এক নাম্বার সমীকরণ। এরপরে আমরা এটা নিয়ে কাজ করতে পারি। আমরা জানি y সমান y সমান u sin alpha t minus half gt square. তো ইউ জানি নে, সাইন আলফা সেটাও জানি নে, টি হলো এক সেকেন্ড, হাফ জি হলো নাইন পয়েন্ট এইট আর টি হলো এক, তার স্কোয়ার, আর ওয়াই হলো বারো, অর্থাৎ সে যে বারো মিটার যখন উঁচুতে ছিল তার জন্য তার এক সেকেন্ড সময় লেগেছে। তো এখান থেকে আমি বের করতে পারি যে you sine alpha আর এখানে হচ্ছে নয় পয়েন্ট আটের অর্ধেক ফোর পয়েন্ট নাইন, সেটা এবার শেষে যোগ করলে হচ্ছে you sine alpha সমান হচ্ছে বারো আর চার ষোলো পয়েন্ট নয়, এটাকে দিলাম দুই নাম্বার। এখন যদি আমরা এই দুই নাম্বার সমীকরণকে এক নাম্বার দিয়ে ভাগ করি তাহলে আমাদের যে খ নাম্বারের যে কোশ্চেন যে নিক্ষেপণ কোণ কত সেটা আমরা বের করে ফেলতে পারবো। তো নিক্ষেপণ কোণ বের করার জন্য আমরা বলবো দুইকে এক দিয়ে ভাগ করি, তো ভাগ করলে হবে u sine alpha by u cos alpha সমান হলো ষোলো পয়েন্ট নয় বাই দশ। তো ইউ কাটা, এটা হচ্ছে ট্যান আলফা ষোলো পয়েন্ট নয়কে দশ দিয়ে ভাগ করলে শূন্য যদি একটা থাকে এক ঘর পয়েন্ট বামে সরে আসে তাহলে ওয়ান পয়েন্ট সিক্স নাইন, তাহলে আলফা is equal to হচ্ছে tan inverse one point six nine. এটা করলে যত আসে সেটা এখানে তোমরা মানটা ক্যালকুলেটর বসাই দেবে, ট্যান ইনভার্স করে দিলে যা আসবে সেটাই হলো এর উত্তর। এরপরে গ নাম্বারে বলা হচ্ছে যে পি বিন্দুতে এই প্রাসটির গতিশক্তি আর সর্বোচ্চ বিন্দুতে গতিশক্তি একই হবে কেন কিনা, পি বিন্দুতে তার গতিশক্তি আর সর্বোচ্চ বিন্দুতে গতিশক্তি একই হবে কিনা, সেটা হলো গ নাম্বারের কোশ্চেন। আমরা এখন সেটা করব, তবে আমরা এখান থেকে আলফার যে মান পাবো সেটা এখানে আমরা কিন্তু অলরেডি পেয়ে গেছি, এবং এই আলফার মান এক নাম্বার সমীকরণ অথবা দুই নাম্বার সমীকরণে যদি আলফার মান বসাই দিই তাহলে কিন্তু আমি ইউ পেয়ে যাব। তার মানে আমি এখন আলফাও জানি ইও জানি, এ দুটোই আমার এখন জানা। আলফা জানি খ থেকে, এখান থেকে যা বের হবে, আর আলফার মান এক বা দুই যে কোনোটায় বসাই দিলে ইউ পেয়ে যাব। তো এখন আমি বের করব যে তার পি বিন্দুতে গতিশক্তি আর সর্বোচ্চ বিন্দুতে গতিশক্তি একই হবে কিনা সে বিষয় নিয়ে আলোচনা করব। তো পি বিন্দুতে যদি আমার গতিশক্তি বের করতে হয়, এখানে যদি গতিশক্তি বের করতে হয় তাহলে আমার অবশ্যই আমরা জানি যে গতিশক্তির সূত্র হলো হাফ এম ভি স্কয়ার। এখানে প্রাসের ভর কিন্তু বলে দেয়া নেই, অর্থাৎ উত্তরে এই প্রাসের ভর এম থেকে যাবে। তাহলে আমার দরকার শুধু ভি, যদি ভি এর মান পাই সেটা পেলে স্কয়ার করে দিলে আমি গতিশক্তি পেয়ে যাব। তো ভি তো আমরা শিখেছি ভি সমান root over V X square যোগ V Y square. V X বের করা আমরা শিখেছি ভি এক্স অর্থাৎ এই বরাবর বেগ যেটা সমবেগ সেটা হলো you cos alpha. যেহেতু আমি ইউ জানি আলফা জানি, তাহলে you cos আলফাও আমি এখান থেকে জেনে যাব, অর্থাৎ ভি এক্স আমার হয়ে গেল। এরপরে আমি ভি ওয়াই বের করব। ভি ওয়াই বের করলে আমার ভি ওয়াই হয়, আমরা জানি ভি সমান you plus এটি, তো ইউ মানে তো আমার উলম্ব বরাবর, ইউ হলো you sine alpha, উলম্ব বরাবর এ হলো মাইনাস জি, আর টি করতে টি, টি তো এক সেকেন্ড, এক সেকেন্ড পরে যেহেতু সে পি বিন্দুতে পৌঁছায়, সুতরাং ভি ওয়াই হবে U sine alpha minus G. আমি সেটাও জানি, যেহেতু ইউ জানি আলফা জানি জি জানি, সুতরাং ভি ওয়াই জানি, আবার you alpha জানি বলে ভি এক্স জানি, সেই দুটো মান যদি আমি বসাই দিই তাহলে পি বিন্দুতে ভি অর্থাৎ এই মানটা আমি পেয়ে যাব। আর সেটা এখানে বসাই যদি ক্যালকুলেশন করি তাহলে উত্তর হবে এত এম, এই এম কিন্তু মিটার না, এটা হলো ম্যাস বা ভর, তো এত এম জুল, কারণ গতিশক্তি বা যে কোনো শক্তির একক জুল, তাহলে এটা কিন্তু মিলি জুল না, এটা হলো ম্যাস মানে ভর, আর এটা হলো জুল।
তো এরপরে আমার বলেছে সর্বোচ্চ উচ্চতায়, সর্বোচ্চ উচ্চতার কোনো বিন্দু এখানে দেয়া নেই, আমি সর্বোচ্চ উচ্চতার ক্ষেত্রে বলছে গতিশক্তি কত এবং একই হবে কিনা। তো সর্বোচ্চ উচ্চতায় গতিশক্তি আমি যদি বলি ই কে ই বললাম বা ই কে বলতে পারি, আর এটা ইপি আমাদের দেয়াটা ঠিক হবে না, এটাও আমরা ই কে দেব আর এটাকে ই কে প্রাইম দেব, কেননা ইপি দিলে পোটেনশিয়াল এনার্জি মানে বিভব শক্তি বোঝায়, তাই কাইনেটিক এনার্জিকে ই কে দেবো আর এটা দিলাম ই কে প্রাইম এবং উপরে লিখে দিলাম যে সর্বোচ্চ উচ্চতায়। তো সেখানে এটাও সমান হবে হাফ এম ভি স্কয়ার, এই ভিটা হলো সর্বোচ্চ উচ্চতার ভি, এটাকে ভি প্রাইম দিলাম, এটাকে তাহলে ভি রাখলেই হচ্ছে, এটা কোনো ব্যাপার না, তোমাদের যেভাবে মনে চায় সেভাবে তোমরা দিয়ে নিতে পারো। এখন এই ভি বের করার সময় এটাও কিন্তু মানে ম্যাস বা ভর থেকে যাবে। এই ভি বের করার সময় তোমাদের মনে রাখতে হবে এখানে একটা বিষয় হলো যে ভি এক্স স্কয়ার আর যে ভি ওয়াই স্কয়ার, এই বিন্দুতে বেগের অনুভূমিক উপাংশ তো সব জায়গায় সেম, অর্থাৎ এখানে যা বের করেছিল সেটাই হবে অনুভূমিক উপাংশ, কিন্তু এই বিন্দুতে কোনো উলম্ব উপাংশ নেই, অর্থাৎ প্রাসটা সবসময় কি করছিল, একটু এদিকে তার একটা বেগ ছিল, উলম্ব বরাবর বেগ ছিল, কিন্তু সে যখন উপরে উঠতে উঠতে এই জায়গাতে আসছে তখন তার ঊর্ধ্বমুখী বেগ আর নেই, কারণ সে আর উপরের দিকে উঠছে না, অর্থাৎ তার বেগটা এই জায়গায় ঊর্ধ্বমুখী নিম্নমুখী কোনোটাই নেই। এর পরবর্তীতে তার বেগটা আবার নিম্নমুখী বেগ থাকবে, কিন্তু এখানে তার ভি ওয়াই নেই, ওখানে তার ভি ওয়াই হলো জিরো। সুতরাং এটা যদি জিরো করে দিই তাহলে এটা থেকে ভি এক্স স্কয়ারের রুট অর্থাৎ ভি এক্স, ওখানে ভি এর মানটা হবে ভি এক্স, যেহেতু এখানে ভি এর মানটা ভি এক্স আর এখানে ভি এর মানটা ভি এক্স ভি ওয়াই দুইটাই আছে তার লব্ধি, সুতরাং দুই জায়গায় বেগের মান সেম হবে না, আর ম্যাস যেহেতু ইকুয়াল সুতরাং কাইনেটিক এনার্জি বা গতিশক্তি দুই জায়গায় সমান হবে না। আশা করছি এভাবে ভি এক্স এর মানটাকে ভি করে এখানে বসায় দিয়ে এত জোল বের করে নিতে পারবে এবং বলবে যে এখানে পি বিন্দুতে এবং সর্বোচ্চ উচ্চতায় গতিশক্তি একই হবে না। তো আজকে তাহলে এই পর্যন্ত থাক, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।